নমস্কার, আমি ডাক্তার সরোজ কুমার পণ্ডিত, আপনাকে স্বাগত the homeo world. আজকে যে বিষয়টা নিয়ে নিচ্ছি সেটা দেখেছেন নিশ্চয়ই, আগে যে ভিডিওটা বানিয়েছিলাম তারই সেকেন্ড পার্ট, অর্থাৎ ডায়াবেটিস সম্পর্কে। তো ডায়াবেটিস তো অনেক প্রকারের হয়ে থাকে, অর্থাৎ একটা প্রি ডায়াবেটিকের ভিডিও দিয়েছি, সেটা দেখে নেবেন। একটা ডায়াবেটিসের ক্রনিক মেডিসিন না বলে অ্যাকুট মেডিসিন বলেছিলাম, আজকে ক্রনিক মেডিসিন সম্বন্ধে বলবো। তো চলুন শুরু করা যাক। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ, এবং যারা অনেক দিন ধরে আমার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর কি করবেন, ভিডিও চলাকালীন ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন এবং ভিডিওটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা, এবং যাদের বন্ধু বান্ধবের মধ্যে যাদের হয়ে থাকে ডায়াবেটিস তাদেরকে শেয়ার করতে পারেন। চলুন শুরু করা যাক। দেখুন, আজকে ডায়াবেটিসের দুটো পার্ট আছে জেনারেলি, একটা হয় ইনসিপিডাস, একটা হয় মেলিয়েটাস। তো আজকে ইনসিপিডাসের কিছু মেডিসিন সম্পর্কে বলবো, সেটা নিয়ে আলোচনা করব, শুনতে থাকুন। তার পাওয়ার পোটেন্সি সম্বন্ধে বলবো এবং কোথায় কী কাজে লাগে সেই সম্বন্ধে আলোচনা করব। তো ইনসিপিডাস জিনিসটা কি, মেলিটাস তারপরে বলছি। ইনসিপিডাস হচ্ছে যে অতিরিক্ত আপনার শরীরে পেশাব হতে থাকবে, অর্থাৎ বারবার বারবার আপনি পেশাব যেতে থাকবেন, অতিরিক্ত পিপাসাও থাকবে, অর্থাৎ প্রচুর পরিমাণে ইউরিন যাচ্ছেন, প্রচুর পরিমাণে জলও গ্রহণ করছেন, অর্থাৎ পিপাসাও প্রচুর এবং সেটা ঠান্ডা জল, আর পেশাবটা একদম স্বচ্ছ হবে প্রচুর পরিমাণে, এটা হতে থাকবে। ডিহাইড্রেশন হয়ে যাবেন, অর্থাৎ মুখ চোখ যেন শুকিয়ে যাচ্ছে এরকম মনে হবে। আর যদি সেটা দেখবেন বারবার বারবার রাত্রেবেলায় যদি বিছানা থেকে উঠে পেশাব করতে যেতে হচ্ছে, তাহলে আপনি বুঝবেন যে আপনার ডায়াবেটিসের মধ্যে ইনসিপিডাস ডায়াবেটিসটাই হয়েছে। আরও অনেক কারণ থাকতে পারে, মিনিমাম এইটুকুনি বললাম। আর বাচ্চাদের ক্ষেত্রে দেখবেন বারবার বারবার রাত্রেবেলায় কী হয়, বিছানায় কী হয়, অসাড়ভাবেই পেশাব করে ফেলে। তো এইগুলো জেনারেলি লক্ষণ, আরও অনেক আছে, সেগুলোতে আমি গেলাম না, ডাইরেক্ট মেডিসিনে আসি। দেখুন, যদি আপনার diabetes insipidus হয়ে থাকে তাহলে প্রথম যে মেডিসিনটা আপনার জন্য কার্যকরী হতে পারে সেটা হচ্ছে যে যদি আপনার স্কিনটা ড্রাই থাকে, সমস্ত শরীর যেন একটা শুষ্কতা ভাব থাকে, অতিরিক্ত দুর্বলতা, তার সাথে আলস্য মানে কুঁড়ে ভাব থাকে, প্রচুর পরিমাণে জল পিপাসা গ্রহণ করার ইচ্ছা থাকে, আবার প্রচুর পরিমাণে পেশাবও যেতে ইচ্ছা থাকে, যেমনটা এর লক্ষণ, তাহলে এই মেডিসিনটা আপনার সাথেই যাবে। আর একটু কী হবে দেখবেন পাগুলো যেন একটু ফোলা ফোলা, অর্থাৎ প্রাইমারি স্টেজে এই ওষুধটা খুব ভালো কাজ করে, যেটার নাম হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। এটা খুব ভালো মেডিসিন, 30 থেকে 200 পাওয়ার পর্যন্ত নেওয়া যেতে পারে, আরও ঊর্ধ্বে যাওয়া যেতে পারে লক্ষণ মিললে। তো কীভাবে খাবেন এটা সেগুলো বলছি, এটা সম্বন্ধে বলে নিই প্রথমে। যদি এই লক্ষণগুলো আপনার মিলে যায় তাহলে আমার মনে হয় প্রথমে 30 পাওয়ার থেকে আরম্ভ করুন, অর্থাৎ সারাদিনে 3 বার খান, এক চামচ জল নিন, 2 ফোঁটা বা 3 ফোঁটা দিন 30, 7 দিন খান, সেটাকে গ্যাপ করুন, 15 দিন পর আবার 200 নেন, সকাল বিকাল করে আবার 7 দিন খান, 15 দিন গ্যাপ করে আবার মেডিসিন নিতে পারেন। তাহলে এটাতেই অনেক কিছু সুরাহা হয়ে যাবে আপনার। এবং এর সাথে যদি অতিরিক্ত আপনার এখন সুগার লেভেলটা বেড়ে থাকে তাহলে যে আগেকার ভিডিওতে কিছু মাদার টিনচার বলেছিলাম, মধ্যেখানে সেটাকে ইউজ করা যেতে পারে বা প্রয়োজন হয়ে থাকে।
2 নম্বর যে মেডিসিনটা করব, যদি আপনি পেশেন্ট হিসাবে একটু মোটাসোটা হন, থপথপে হন, অতিরিক্ত আপনার শরীরে ঘাম হতে থাকে, একটুতেই একটুতেই ঠান্ডা লাগার প্রবণতা থাকে, ঘাম আবার হতে পারে মাথায় বা তলপায়ে, এগুলোতে প্রচুর পরিমাণে ঘাম হতে থাকে, একটুতেই যে ঠান্ডা লেগে যায়, এটা একটা প্রবণতা যে আমার স্যার একটুতেই ঠান্ডা লেগে যায়, এই যে ধাত একটা, সেটা হতে পারে। অতিরিক্ত পরিমাণে ডিম খাবার ইচ্ছা থাকে, মিষ্টি খাবার ইচ্ছা থাকে, এবং তার সাথে যদি আপনার প্রচুর পরিমাণে পেশাব হয়, ডায়াবেটিস ইনসিপিডাসের যদি আপনার লক্ষণ থাকে, তাহলে এই মেডিসিনটা আপনার জন্য, সেটা হচ্ছে ক্যালকেরিয়া কার্ব। এইটা খুব ভালো মেডিসিন সুগারকে সমূলে নির্মূল করার জন্য, অর্থাৎ যাদের হয়ে থাকে পার্মানেন্ট কিওর হতে চান, তো এই মেডিসিনটার লক্ষণ যদি পান তাহলে নিতে পারেন। এটাকে জেনারেলি 200 পাওয়ার থেকে শুরু করা যায়, সিএম পর্যন্ত নেওয়া যেতে পারে। অর্থাৎ এক চামচ জলে 2 ফোঁটা দিন, সকাল বিকাল সকাল বিকাল 3 থেকে 7 দিন নেওয়া যেতে পারে। তারপর মেডিসিনটা গ্যাপ করে কেমন লক্ষণ আসছে তার উপর নির্ভর করে তার পাওয়ার পোটেন্সি বাড়ানো যেতে পারে। এটাই অনেক সময় কভার করে যায়। 3 নম্বর যে মেডিসিনটা বলবো ঠিক তার এর উল্টো, অর্থাৎ আপনি বয়স্ক মানুষ কিন্তু লিনথিন, রোগা, দুর্বল, যেন আপনাকে পুইয়ে পাওয়া বলে না, বাচ্চাদের পুইয়ে পাওয়া বলে, সেরকম যেন আপনাকে শুষ্ক, ড্রাই, একদম কেমন যেন হয়ে পেটটা যেন সেই খালের মতো ঢুকে গেছে। ঠিক যে আগেকার মেডিসিনটা বলবো পেটটা ফুলে থাকতো বড়, আর এটা যেন উল্টো, সেই যেমন মুড়ি ভাজি না যে খোলা, সেরকম খোলার মতো হয়ে থাকে। অথচ ছোট বয়স থেকে সে মানুষটি প্রচুর পরিমাণে খায় দেয়, কিন্তু শরীরে লাগে না। এবং তার সাথে যদি আপনার এই ডায়াবেটিসের লক্ষণ থাকে, প্রচুর পরিমাণে পেশাব হয়, প্রচুর পরিমাণে জল পিপাসা থাকে, তাহলে আপনি এই মেডিসিনটা নিতে পারেন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এর খাবারও যেমন প্রচুর খায়, তার সাথে লবণাক্ত মাংস, অর্থাৎ কষা কষা লবণযুক্ত মাংস একটু লবণ দিয়ে খুব বেশি পছন্দ করেন, তাহলে আপনার এই মেডিসিনটা আপনার জন্য, সেটা হচ্ছে ক্যালকেরিয়া ফস। অর্থাৎ ক্যালকেরিয়া কার্ভের ঠিক উল্টো, ক্যালকেরিয়া কার্ভ যেমন মোটাসোটা, ক্যালকেরিয়া ফস হচ্ছে দুবলা পাতলা। ও একটু ঘামে বেশি, এ ঘাম কম। ও ডিম খেতে আর মিষ্টি খেতে বেশি পছন্দ, এই মাংস খেতে বেশি পছন্দ। এইগুলো একটু ক্যালকুলেশন করে মেডিসিন ব্যবহার করা যায়। ওই একই পাওয়ারেরই খাবেন, 200 থেকে আরম্ভ করবেন, এও সিএম পর্যন্ত ব্যবহার হতে পারে প্রয়োজন অনুযায়ী। সেই এক চামচ জলে 2 ফোঁটা করে দেবেন, সকাল বিকালে 7 দিন পর্যন্ত খাওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই। 15 দিন গ্যাপ করে আবার মেডিসিন ইউজ করা যায় হায়ার পোটেন্সিতে। এরপর যে মেডিসিনটা কথা বলবো, এইটি কি হয় না যে এ অতিরিক্ত প্রায়ই মানে কাজে আসে এই মেডিসিনটা ডায়াবেটিসের জন্য। আর কি হয়, অতিরিক্ত খিদে, প্রচুর খিদে, কিছু কাজ নেই খেয়ে নিল, এদিক ঘুরছে ঘুরছে খেয়ে নিল, এক জায়গায় স্থির থাকতে পারবে না, প্রচুর পরিমাণে জল পিপাসা, তা সত্ত্বেও লিনথিন, অর্থাৎ এই যে ক্যালকেরিয়া ফস যদি বাচ্চা অবস্থায় এরকম লক্ষণ থাকে, বড় হলে এই মেডিসিনে গিয়ে পড়ে। আর সব সময়তেই যেন গরম সহ্য করতে পারে না, ঠান্ডা খোলা হাওয়া চায়। এমনকি অনেক সময় হয় আমি দেখেছি যে বলবে পেশেন্ট, স্যার আমাকে মনে হচ্ছে যেন ঠান্ডা জলে ডুবে রাখলেই ভালো, জলেই ডুবে থাকবে সব, 1 ঘন্টা 1.5 ঘন্টা জলেই কাটাচ্ছে, ঠান্ডা জল ঢালছে। যদি এরকম অবস্থা থাকে, অতিরিক্ত টেনশন থাকে এবং এর একটা প্রবণতা থাকবে অতিরিক্ত লবণ খাওয়ার, কাঁচা লবণ খাওয়ার বা লবণাক্ত জিনিস এ বহুত পছন্দ করে আর কি, তাহলে এই মেডিসিনটা আপনার জন্য, সেটা হচ্ছে আয়োডাম বা আয়োডিন। এটাও 200 থেকে আরম্ভ করবেন, সিএম পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। খাবার নিয়মটা আগে যেমন বলেছি তেমনই, ভিডিওটা বড় করবো না।
এরপর যে মেডিসিনটা আসে এটা হচ্ছে একটা ডিপ অ্যাক্টিং মেডিসিন, অর্থাৎ খুব গুরুত্বপূর্ণ মেডিসিন এবং অনেক ক্ষেত্রেই ডায়াবেটিসের এটা লেগেই থাকে শেষের দিকে, অর্থাৎ যখন ভয়াবহ পরিস্থিতি হয় বা একটু বলা হয় এটা গুরুতর অবস্থা ডায়াবেটিসের, অর্থাৎ কি হয় যে এত পরিমাণে পেশাব যায় আর এত পরিমাণে জল পিপাসের থাকে, তা সত্ত্বেও মুখে প্রচুর পরিমাণে লালা চটচটে, আর কি হয় মুখে প্রচণ্ড দুর্গন্ধ থাকে। পায়খানাটা কেমন হবে, সেই ভেড়ার পায়খানার মতো গোল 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 নান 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 টাইপের মল হতে থাকে এর। আর কি হয়, কষ্ট এর যত রকমই শারীরিক কষ্ট থাক না কেন গরম বা ঠান্ডা ভিজে হাওয়াতে বেড়ে যায়। সুগারের একটু লেটেস্ট যখন আপডেট বেশি হয়ে যায়, অর্থাৎ খারাপ অবস্থায় যায়, খুব শারীরিক অবস্থা খারাপ হয়ে যায়, তখন এই মেডিসিনটা খুব কাজে দেয়, সেটা হচ্ছে ক্যালিনাইটিকাম। এটাও ওই 30 থেকে শুরু করা যেতে পারে বা 200-র উপর থেকে শুরু করলেও কোনো ক্ষতি নেই। খাবার নিয়মটা কিন্তু একই রকম, এক চামচ জলে 2 ফোঁটা দিয়ে সারাদিনে দুবার সকাল বিকাল করে খান খালি পেটে, সুবিধা হবে এবং 7 দিন পর্যন্ত নিতে পারেন। যেই একটু 19-20 আপনি শরীরে ভালো অনুভব করবেন, মেডিসিনটা বন্ধ করে দেন, তারপরে আবার 15 দিন পর আপনি নিতে পারেন, হায়ার পোটেন্সি যেতে পারেন, এটাকেও একটু স্টক দিয়ে খাওয়া যেতে পারে। এরপর যেটা সব থেকে বেশি ম্যাক্সিমাম ইউজ করে বসেন ডাক্তারবাবুরা বা আমাদেরও হাতে ইউজ হয়ে থাকে লক্ষণ মিললে, সেটা হচ্ছে যারা দেখবেন কম বয়সে অতিরিক্ত শুক্র ক্ষয় করেছে বা অতিরিক্ত কোনো কারণবশত শরীর থেকে রক্ততক্ত বেরিয়ে গেছে কোনো কারণবশত, তারপরে শোক, তাপ, টেনশন, মানসিক অতিরিক্ত লেগেই রয়েছে, তাদের জন্য এটা খুব উপকারী। যাদের অতিরিক্ত টেনশনের জন্য যদি মনে করছেন বা ডাক্তারবাবুরা বলে থাকেন বা আপনিও মনে করছেন প্রচুর টেনশন, জেনারেলি টেনশনের জন্য ডায়াবেটিস বেশি হয়েই থাকে, তো তাদের ক্ষেত্রে এই মেডিসিনটা খুব কাজ করে। এবং কি হয়, প্রচুর পরিমাণে ইউরিন কখনো কখনো দুধের মতো হয়, অতিরিক্ত পেশাব হবে, কিন্তু কখনো কখনো অনেক বলে না, দেখবেন বাচ্চাদের ছোটো বয়সে হয় দুধের মতো, একদম ডিপ দুধের যেমন রং সেরকম পেশাবটা হয়, এক্ষেত্রেও ঠিক তাই হয়। তো অনেক সময় কি হয়, এই যে দেখবেন কি বলে ওগুলোকে, যে পেশেন্ট মনে করবে কি যে শরীরে যখন অনেকগুলো যদি ডিমকে আপনার ভাঙা যায়, গায়ে যদি মাখিয়ে দেওয়া যায়, যেমন তেল মাখে সেরকম, তারপর যখন শুকিয়ে যাবে, যেমন চচ্চড়ানি একটা ভাব থাকে, পেশেন্ট সেরকম বলবে যে ডিমের লালা যদি লেগে যায় নাকি শুকিয়ে যায়, যেমন চচ্চর চচ্চর করে পাপড়ের মতো, সেরকম তার শরীরটা এরকম ড্রাইনেসের মতো থাকবে। সব সময় মাথায় যেন মনে হবে একটা কিছু ভারী লোড চাপানো আছে, ওই যে অতিরিক্ত টেনশন থাকে, অ্যাংজাইটি থাকে, তো এইগুলো তার জন্য খুব ভালো মেডিসিনের একটা সিমটম পাওয়া যায়। আর গরম গরম খাবার ইয়ে খুব কিন্তু পছন্দ করে। পিপাসা যে খুব একটা অধিক থাকে তা নয়, একটু আধটু থাকে কিন্তু কম থাকে। আর কি হয়, অতিরিক্ত খিদে, প্রচণ্ড খিদে চাইবে, তাও শরীর কিন্তু দুর্বলতা ভাব থাকবে। এই লক্ষণগুলো যদি থাকে তাহলে অ্যাসিড ফস আপনার জন্য খুব ভালো মেডিসিন। 200 পাওয়ার থেকে আরম্ভ করুন, এটাকে কন্টিনিউ 7 দিন আপনি নিতে পারেন, সকাল বিকাল সকাল বিকাল করে খালি পেটে এক চামচ জলে 2 ফোঁটা। তারপর 10-15 দিন গ্যাপ দিয়ে 1 m 10 m 50 m CM পর্যন্ত দেওয়া যায়, এতেই অনেক সময় পেশেন্ট কিওর হয়ে যায়।
লাস্ট যে মেডিসিনটা বলে আপনাকে ছাড়বো, সেটা অনেক মেডিসিন আরও আছে, ওগুলো বললাম না, এগুলোতে ইনসিপিডাস যদি লক্ষণ থাকে কমে যায়। এই মেডিসিনটাতে কি হয় যে অতিরিক্ত, এই যে যারা বলি না যে অতিরিক্ত পেশাব আর অতিরিক্ত জল পিপাসা দুটোই আছে, এটা তো আছে, এটা তো নর্মাল লক্ষণ। কিন্তু যদি সেই পেশেন্টটা ওই যে আয়োডিনের কথা বলেছিলাম, অতিরিক্ত কাঁচা লবণ খাবার একটা টেন্ডেন্সি থাকে, রোদ সহ্য করতে যদি না পারে, একটুকুতেই ক্রোধান্বিত প্রচুর রাগ তার থাকবে। স্বাভাবিক কারণে যেমন অন্য কোনো কারণে নর্মাল লোকের নর্মাল রোগ রাগ হয়ই না, ওতেই ওর যদি ওই ক্ষেত্রে হয়ে যায় তাহলে প্রচণ্ড রেগে যাবে। এবং সেই রাগ চলাকালীন যদি কেউ ঘরের লোক, বাইরের লোক, নিজের লোক বোঝাতে যায় তাহলে আরও অগ্নিশর্মা হয়ে যায়, প্রচুর রেগে যায়, অর্থাৎ তাকে সান্ত্বনা দিলে আরও রেগে যায়। কখনো কখনো এগুলোতে জ্বর ঠোঁটো বেরোয়ার একটা লক্ষণ থাকে, আধ কপালে মাথা ব্যথা হওয়ার লক্ষণ থাকে, চিটচিটে ভাব, কাঁচা লবণ পাতে খেতে ইচ্ছা করে, তাহলে বুঝবেন এই মেডিসিনটা আপনার জন্য, সেটা হচ্ছে নেটামিউর। অনেক সময় এই মেডিসিনটা প্রচুর কাজে লাগা ডায়াবেটিসে ঠিক হয়ে যায়। এটাও কিন্তু সিএম পর্যন্ত ব্যবহার করা যায়, 200 থেকে আরম্ভ করুন, এক চামচ জলে 2 ফোঁটা, সারাদিনে দুইবার, সকালে খালি পেটে, বিকালে খালি পেটে, খালি পেটেই খান, সুবিধা হবে। এবং 15 দিন পর গ্যাপ করে আবার 1 ml 10 ml নিতে পারেন, তাহলে আপনার কিন্তু কিওর হয়ে যাবে। এই যে বললাম 15 দিন পর মাঝে গ্যাপ দিয়ে, সেখানে যদি অতিরিক্ত কিছু থাকে তাহলে মাদার টিনচার কখনো কখনো ইউজ করা দরকার পড়ে। তো আগেকার যে ভিডিওটা দিয়েছি সেটা দেখে নিন এবং সেই অনুযায়ী ব্যবহার করা যায়। তবে কোনো ডাক্তারের গাইডলাইন্সেই মেডিসিন খাওয়া উচিত। এইগুলো খালি নর্মালি নলেজ পারপাস, যারা নতুন ডাক্তার বা যারা প্র্যাকটিস করছেন তাদের জন্য অনেক উপকার আছে। যদি কিছু আমার জন্য ট্রিটমেন্ট দরকার হয় আপনার, তাহলে এখানে হোয়াটসঅ্যাপ নম্বর যাচ্ছে, ওখানে আপনারা নিজের নাম ঠিকানা পাঠিয়ে দিন, আমার ছেলেরা আপনাকে যোগাযোগ করবে, তারপর আমার পার্সোনাল নম্বর আপনাকে দেওয়া হবে কথা বলার জন্য। আর যদি কোনো ভিডিও দরকার হয় তাহলে অবশ্যই কমেন্টে গিয়ে জানান যে কী ধরনের ভিডিও দিলে আপনাদের সুবিধা হয়, সেই ধরনের ভিডিও বানাবার চেষ্টা করব। ধন্যবাদ।